আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব কিভাবে ইসলাম ও বিজ্ঞানসম্মত উপায়ে পেটের চর্বি কমাবেন। পেটের চর্বি দেখতে খারাপ লাগে না। পেটের চর্বি থাকলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিস, এমনকি ঝুঁকিপূর্ণ ক্যান্সার হতে পারে। ডাক্তারদের মতে ভিসেরাল ফ্যাট অর্থাৎ পেটের গভীরে থাকা চর্বি খুবই বিপজ্জনক। ইসলাম কি বলে স্বাস্থ্য সম্পর্কে? মহান আল্লাহ সূরা আরাফের 31 নম্বর আয়াতে তিনি বলেন, তোমরা খাও, পান করো এবং অপচয় করো না। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আদম সন্তানের কোন পাত্র পূর্ণ করা তার জন্য পাকস্থলীর চেয়ে ক্ষতিকর আর কিছু নয়। তিরমিজি হাদিস নাম্বার 2380। এই হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে নিয়ন্ত্রণহীন খাদ্য আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। পেটের মেদ ও ভুঁড়ি কমানোর বিজ্ঞানসম্মত 5টি উপায় হচ্ছে, 1 নম্বর হচ্ছে পরিমিত খাওয়া। প্রত্যেক দিন 30 থেকে 40% কম ক্যালোরি গ্রহণ করলে আপনার নিজের ফ্যাট নিজেই ক্ষয় হবে, এতে আপনি স্লিম হবেন, এতে আপনার চর্বিগুলো গলে যাবে। নাম্বার 2 হচ্ছে সঠিক ঘুম। আপনি যদি 6 থেকে 7 ঘন্টা না ঘুমান তাহলে আপনার শরীরের কর্টিসল হরমোন বেড়ে যায়, যা চর্বি জমাতে সাহায্য করে। নাম্বার 3 হচ্ছে নিয়মিত রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক সপ্তাহে 2 দিন রোজা রাখতেন। এজন্য আমরা সপ্তাহে 2 দিন রোজা রাখার চেষ্টা করব। রোজা রাখলে শরীরের যে ক্ষতিকর জীবাণু, যে ক্যান্সারের কোষ রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যায়। 2016 সালে রোজার উপর গবেষণা করে এক জাপানি বিজ্ঞানী নোবেল পুরস্কার পান। তার নাম হচ্ছে ইয়োশিনরি ওশিমি। তিনি রোজার উপর গবেষণা করে নোবেল পুরস্কার পান। তিনি আরো কিছু তথ্য দিয়েছে যে রোজা রাখলে শরীরের যে ক্ষতিকর ক্যান্সার কোষ রয়েছে সেগুলো ধ্বংস হয়ে যায় এবং পেটের চর্বি কমতে থাকে এবং ইমিউন সিস্টেম ডেভেলপ হয়। এজন্য আমরা সিয়াম থাকার চেষ্টা করব। সিয়াম মানেই হচ্ছে রোজা। সিয়াম হচ্ছে আরবি ভাষা আর রোজা হচ্ছে ফার্সি ভাষা। অতএব আপনারা সপ্তাহে 2টা রোজা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 4 নম্বর হচ্ছে হোয়াইট পয়জন অর্থাৎ চিনি, সুগার। সুগার হচ্ছে সাদা বিষ। এক কথায় ফাস্ট ফুড, যে সকল খাবার প্রসেসিং করা, যে সকল খাবার প্যাকেজিং করে দীর্ঘদিন রাখা হয় সে সকল খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। বিশেষ করে চিনি জাতীয় যত খাবার রয়েছে সব খাবার আজ থেকে বন্ধ। যত প্রকার প্রসেসিং খাবার আছে সব খাবার আজ থেকে বন্ধ। তাহলে খাবেন কি? আপনি খাবেন হচ্ছে ন্যাচারাল ভাবে, প্রাকৃতিক ভাবে যে সকল খাবার পাওয়া যায় এবং ঘরের মধ্যে আপনি নিজে তৈরি করে সাথে সাথে খাবেন। দীর্ঘদিন ধরে কোনো খাবার যদি প্রসেস করা থাকে সেই খাবারগুলো মানবদেহের জন্য খুবই ক্ষতিকর। এতে করে ক্যান্সার, ফ্যাটি লিভার এবং ইমিউন সিস্টেম ডেভেলপ হয় না, বরং এগুলোর অবনতি হয়। 5 নম্বর হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ।
শারীরিক ব্যায়াম। শারীরিক ব্যায়াম যে কোনোভাবে আপনি করতে পারেন, যেমন কমপক্ষে দৈনিক 30 মিনিট হাঁটা, অথবা আপনি ঘরের মধ্যেই দৌড়াদৌড়ি, কিছু ব্যায়ামের নিয়ম আছে সেই নিয়মটা ফলো করলেন, অথবা আপনার নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মোতাবেক একটু হাঁটা। এক কথায় আপনার দৈনন্দিন কাজের ফাঁকে যদি আপনি গ্রামে থাকেন তাহলে তো ব্যায়াম করার প্রয়োজনই পড়ে না। আর যদি আপনি ঢাকা শহরে বসবাস করেন বা কোনো এক শহরে বসবাস করেন, আপনার চাকরি বা জব বসে বসে, অথবা আপনি হাউস ওয়াইফ, গৃহিণী, আপনি বিকালের দিকে অথবা ফজরের সালাতের শেষে কমপক্ষে 30 মিনিট হাঁটবেন, তাহলেই আপনার ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে গেল ইনশাআল্লাহ। প্রাকৃতিক কিছু ইসলামিক টিপস, যে টিপসগুলো মানলে সুন্নাহ ফলো করা হবে এবং আপনার জন্য উপকারে আসবে ইনশাআল্লাহ। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে পানি পান করার পর আজওয়া খেজুর 5 থেকে 7টা খাওয়ার চেষ্টা করবেন বেজোড় সংখ্যায়, তাহলে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা আপনার শরীরে কাজ করবে না। এবং কালো জিরা খাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু ব্যতীত সকল রোগের মেডিসিন অথবা শেফা হচ্ছে কি? কালো জিরা। আপনি মধু খেতে পারেন। সূরা নাহলের 69 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন মধুতে শেফা রয়েছে, অতএব আপনারা মধু খাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা বিজ্ঞানসম্মত ও ইসলামিক নিয়মে যে টিপসগুলো পেটে চর্বি কমানোর, পেটে মেদ কমানোর বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করলাম, এগুলো হচ্ছে বিজ্ঞান এবং ইসলাম সম্মত টিপস। এই টিপসগুলো অন্য কোথাও নাও পেতে পারেন, আমাদের মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সেই টিপসগুলো শেয়ার করা হয়েছে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাই, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যাভ্যাস আমরা মেনে চলার চেষ্টা করি, তাহলেই আমাদের শরীর ফিট থাকবে, তবেই আমাদের শরীর স্ট্রং থাকবে, আমাদের ইমিউন সিস্টেম ডেভেলপ হবে। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাদ্য গ্রহণ করেছেন, 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ এক ভাগ সবসময় ফাঁকাই থাকবে, পেট ভর্তি করে কোনো খাবার খাবেন না। আরেকটা মজার টিপস হচ্ছে, বর্তমান বিজ্ঞানী গবেষণা করে দেখেছে যে সয়াবিন তেলে অনেক বড় ক্ষতিকর দিক রয়েছে, যেমন ফ্যাটি লিভার, স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। অতএব আপনারা অলিভ অয়েল খাওয়ার চেষ্টা করবেন অথবা সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে দ্রুতই চর্বি গলতে থাকবে। আরেকটা টিপস হচ্ছে সামুদ্রিক মাছের তেল খাওয়ার চেষ্টা করবেন, কারণ সামুদ্রিক মাছের তেল পেটের চর্বি কমাতে অনেক সাহায্য করে, অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কমবে। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে এখানেই। আল্লাহ আমাদের সবাইকে এই টিপসগুলো মানার এবং বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।